বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আজকের ক্লাস। আজকে আমি নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে দুইয়ের দুই অনুশীলনীর বাইশ নম্বর প্রশ্নের সমাধান করাবো। তো তোমরা যারা পঁচিশ সালে নবম শ্রেণীতে এবং দশম শ্রেণীতে উঠেছো, ঠিক তাদের জন্য, তোমাদের জন্য এই প্রশ্ন ক্লাসটি। তো এখানে দেখো, তোমাদের বোর্ড বইয়ের প্রশ্ন থেকে আমি নিছি যে বাইশ নম্বর প্রশ্নটা ছিল, উদ্দীপক ছিল, একটা চিত্র ছিল, মানে ভ্যানচিত্র ছিল। এই ভ্যানচিত্রে তিনটা বৃত্ত দেখা যাচ্ছে, বৃত্ত তিনটার নাম হচ্ছে এ বি সি, মানে এই বৃত্ত তিনটে হচ্ছে তিনটা সেট। তো এখন এ সেটের উপাদানগুলো দেওয়া আছে এখানে ওয়ান টু থ্রি ফোর, আবার বি সেটের উপাদানগুলো হচ্ছে টু থ্রি ফাইভ সেভেন, মানে এই সার্কেল বি সার্কেল মানে বি বৃত্তটার ভিতরে যারা যারা আছে তারাই হচ্ছে বি সেটের উপাদান, আর এর মধ্যে যারা যারা আছে তারা হচ্ছে এ সেটের উপাদান, আর সি সেটের ভিতরে যারা যারা আছে তারা হচ্ছে সি সেটের উপাদান। এখন বিষয়টা হলো যে সম্পূর্ণ এই তিনটা সেটকে একটা ই দ্বারা প্রকাশ করা হয়েছে সার্বিক সেট। সার্বিক সেটের চিহ্ন এটা ইউ, এই সার্বিক সেটের চিহ্ন এটা। আর হলো যে এই এইট এটা বাইরে দেওয়া আছে, এটা এ বি বা সি কোনোটা কোনো সেটের উপাদান না না কিন্তু এই জন্য এই সংখ্যাটিকে বাইরে রাখা হয়েছে। তবে আট সার্বিক সেটের মধ্যে আছে, আট সার্বিক সেটের মধ্যে আছে, কিন্তু এ সেটের ভিতরেও নাই, বি সেটের ভিতরেও নাই, সি সেটের ভিতরেও নাই, এ বি সি এই তিনটে সেটের বাইরে আছে, কিন্তু আছে সার্বিক সেটের মধ্যে আছে। তোমরা যারা সার্বিক সেট আগের ক্লাসগুলো আমার দেখেছো, সার্বিক সেট কী জিনিস, সার্বিক সেটের উপাদান মানে সার্বিক সেট কি আর কি, যাদের ধারণা আছে তারা বুঝতে পারবে যে সার্বিক সেটের মধ্যে আট আছে, মানে সার্বিক সেট যতগুলো সংখ্যা আছে সবগুলো সংখ্যাই সার্বিক সেটের উপাদান, মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট পর্যন্ত আছে না, এই সবাই হচ্ছে সার্বিক সেটের উপাদান, কিন্তু এই আট এ বি বা সি কোনো সেটের উপাদান নয়, কিন্তু সার্বিক সেটের উপাদান। এই হচ্ছে কথা। এখন আসো বি প্রশ্ন বলছে বি সেটকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। এখন বি সেটকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে বলছে, মানে এখানে বি সেটের উপাদানগুলো কি কি আছে সেটা তোমাকে আগে লিখতে হবে। ক প্রশ্নের সমাধান দেখো, ভালো করে লক্ষ্য করো। বি সেটের উপাদান হচ্ছে two three five seven, two three five seven. আচ্ছা, এটা কিন্তু তালিকায় আছে, সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে, যেহেতু নির্দিষ্ট উপাদান, নির্দিষ্ট উপাদানগুলো দেওয়া আছে টু থ্রি ফাইভ সেভেন, নির্দিষ্ট করে উপাদান দেওয়া আছে, সেহেতু এটা তালিকায় আছে। এখন এটাকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। সেট গঠন পদ্ধতিতে আমরা কীভাবে প্রকাশ করব? সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করার জন্য চলক লাগবে, মানে এই সংখ্যাগুলোকে প্রকাশ করার জন্য একটা চলক লাগবে। চলক হিসাবে আমরা এক্সকে নিচ্ছি। এখন বিষয়টা হলো যে চলক হিসাবে যখন আমরা এক্সকে নিচ্ছি, এখন দেখতে হবে যে আমরা এক্সের এই মানগুলা এক্সের এই মানগুলো আমরা কি হিসাবে বিবেচনা করব। এক্সের মানটা মানে এই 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 সংখ্যা আর এই সংখ্যাটার দিকে যদি আমরা তাকাই যে দুই দুইয়ের সমান, দুই থেকে বড় অথবা সমান, সাত থেকে ছোট অথবা সমান, দুই থেকে বড় অথবা সমান, আর হলো সেভেন থেকে ছোট অথবা সমান, এইভাবে আমরা প্রকাশ করতে পারি। এখন বিষয়টা হলো দেখতে হবে যে এই সংখ্যাগুলা কী ধরনের সংখ্যা, মানে কী ধরনের সংখ্যা বলতে এরা এটা স্বাভাবিক সংখ্যা নাকি পূর্ণ সংখ্যা, স্বাভাবিক সংখ্যা নাকি পূর্ণ সংখ্যা। মানে যেহেতু আমরা সেট গঠন আকারে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব, সেহেতু আমরা সেহেতু আমরা এক্স যেহেতু চলক হিসেবে নিচ্ছি, এই জন্য লিখব আমরা এক্স বিলংস টু এন। যদি স্বাভাবিক সংখ্যা তুমি মনে করো তাহলে লিখবো এক্স বিলংস টু এন। তুমি যদি এদেরকে পূর্ণ সংখ্যা মনে করো, পূর্ণ সংখ্যা মনে করো তাহলে আমরা লিখবো এক্স বিলংস টু জেড। এই সংখ্যাগুলোকে আমরা পূর্ণ সংখ্যাও বলতে পারবো, স্বাভাবিক সংখ্যাও বলতে পারবো। কারণ পূর্ণ সংখ্যা বলতে পারবো এই কারণে যে পূর্ণ সংখ্যার মধ্যে ধনাত্মক, ঋণাত্মক, শূন্য সহ ধনাত্মক এবং ঋণাত্মক উভয় ধরনের সংখ্যাই কিন্তু আছে, তোমরা জানো। এই কারণে আমরা এটাকে পূর্ণ সংখ্যাও বিবেচনা করতে পারি। আবার আমরা স্বাভাবিক সংখ্যাও বিবেচনা মনে করতে পারি, কারণ স্বাভাবিক সংখ্যার মধ্যে তো এই সংখ্যাগুলো আছে, স্বাভাবিক সংখ্যার সেটের মধ্যে এই সংখ্যাগুলো কি আছে, তো এই কারণে আমরা এটাকে স্বাভাবিক সংখ্যাও মনে করতে পারি, পূর্ণ সংখ্যাও মনে করতে পারি। যদি আমরা পূর্ণ সংখ্যা মনে করি তাহলে আমরা বিলংস টু এন এন লিখব, যেহেতু সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতেছি সেহেতু, আর চলক হিসেবে যেহেতু আমরা এক্স মনে করতেছি যে এই সংখ্যাগুলো টু থ্রি ফাইভ অথবা সেভেন, এদেরকে আমরা একটা চলক হিসাবে প্রকাশ করব, সেই চলকটা এক্স। তুমি ইচ্ছা করলে ওয়াই দিতে পারো, দিতে পারো। যদি ওয়াই দাও তাহলে লিখবো ওয়াই বিলংস টু এন, যদি দাও তুমি যদি এক্স দাও তাহলে এক্স বিলংস টু এন, এইভাবে। আচ্ছা, এটা গেল। তার মানে আমরা এটাকে এই সংখ্যাগুলোকে আমরা কি বিবেচনা করতেছি, পূর্ণ সংখ্যা না স্বাভাবিক সংখ্যা? স্বাভাবিক সংখ্যা। তুমি যদি মনে করো যে না তুমি পূর্ণ সংখ্যা বিবেচনা করবা, নো প্রবলেম, করতে পারো, তখন তুমি লিখবে এক্স বিলংস টু জেড। আচ্ছা, আরেকটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, সেটা জিনিসটা সেটা হচ্ছে কি যে এই সংখ্যাগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। সংখ্যাগুলো কি টু থ্রি ফাইভ সেভেন, এটা মৌলিক সংখ্যা না? মৌলিক সংখ্যা। তাহলে আমরা এখানে কি কি পাইলাম? আমরা প্রথমত পাইলাম এই সংখ্যাগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা বা পূর্ণ সংখ্যা। তারপরে আমরা কি পাইলাম যে সংখ্যাগুলি হচ্ছে মৌলিক সংখ্যা। প্রথমত পাইছি স্বাভাবিক সংখ্যা অথবা পূর্ণ সংখ্যা, দুটো দুটোর মধ্যে একটা আমরা ধরে নিতে পারি। স্বাভাবিক সংখ্যা বললেও ভুল হবে না, পূর্ণ সংখ্যা বললেও ভুল হবে না। তারপরে আমরা দেখলাম যে সংখ্যাগুলি হচ্ছে কি মৌলিক সংখ্যা। তারপরে আমরা পাইলাম যে সংখ্যাগুলি দুই থেকে বড় অথবা সমান, সাত থেকে ছোট অথবা সমান। এই জিনিসগুলোকে আমরা এখন একটা লাইনে প্রকাশ করব সেট গঠন পদ্ধতিতে। দেখো কিভাবে সেটা। তাহলে আমরা লিখতেছি কি যে এক্স বিলংস টু এন, আমরা স্বাভাবিক সংখ্যাই বিবেচনা করলাম, ধরে নিলাম। আর সংখ্যাগুলোকে সংখ্যাগুলোকে আমরা চলক একটা নিলাম এক্স ধরে, এক্স এক্স আকারে প্রকাশ করার জন্য আমরা এক্স মানে এই সংখ্যাগুলোকে প্রকাশ করার জন্য একটা চলক ব্যবহার করতে হবে, ওই চলকটা হিসেবে নিলাম আমরা এক্স। আচ্ছা, এখন বিষয়টা হলো যে এক্স বিলংস টু এন লিখলাম সাচ that, যেন এখন ওই যে আমরা কি মনে করছি, কি দেখলাম যে এই সংখ্যাগুলো হচ্ছে মৌলিক সংখ্যা, এই জন্য লিখবো যে এক্স, এই সংখ্যাগুলোকে আমরা এক্স দ্বারা প্রকাশ করছি না, এই জন্য লিখবো এক্স মৌলিক সংখ্যা, এক্স মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা এবং এবং কি ওই যে শর্তটা টু less than or sorry two এর নিচে লেস দেন অর ইকুয়াল লিখব two less than or equal x less than or equal seven, এই যে এটা, তার মানে এই তালিকায় ছিল এভাবে, এটাকে আমরা সেট গঠন পদ্ধতিতে এইভাবে প্রকাশ করতে পারি। আচ্ছা, এখন মনে করো এটা নাই, এটা নাই, তোমাকে যদি প্রশ্ন করা হয় যে এটা একটা সেট, মানে সেট গঠন পদ্ধতিতে আছে, এটাকে তুমি তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এটাকে আমি যদি আলাদা করে বোঝানোর জন্য লিখতেছি যে x belongs to N such that x মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা, তারপরে হচ্ছে কি যে এবং two less than or equal x, হ্যাঁ less than or equal seven, এই এটা সেট গঠন পদ্ধতিতে আছে। এখন তোমাকে প্রশ্ন করা হলো যে তুমি এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, তো তখন তুমি কি লিখবা? যেহেতু স্বাভাবিক সংখ্যা আর হলো মৌলিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যার মধ্যে তুমি কি এই শর্তটার জন্য কি লিখবা? মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা, আর স্বাভাবিক সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যাগুলো কোন কোন মৌলিক সংখ্যা লিখবা তুমি? সমস্ত মৌলিক সংখ্যাগুলো নিবা না, যে two three five, two three five seven dot dot চলতে আছে যতগুলো মৌলিক সংখ্যা, এবং এর জন্য ইন্টারসেকশন, আর এই শর্তটার জন্য যে দুই অপেক্ষা বড় অথবা সমান, সাত অপেক্ষা ছোট অথবা সমান, তার মানে কি দুই থেকে সাত পর্যন্ত সংখ্যাগুলা দুই তিন চার পাঁচ ছয় সাত। এখন দুই সেটের মধ্যে শুধু কমন উপাদান কি কি আছে? দুই আছে, তিন আছে, পাঁচ আছে, সাত আছে, দুই তিন পাঁচ সাত। এই যে আশা করছি তোমরা জিনিসটা বুঝতে পেরেছ যে আমি কি বুঝাইতে চাচ্ছিলাম। যে এই যে দেখো এখন এটাই আসলো না, two three five seven, two three five seven, তালিকা হচ্ছে এটা, সেট গঠন পদ্ধতি এটার হলো এটা। তো আশা করছি তোমরা বুঝে গেছো এটা। এখন খ প্রশ্নে চলে যাই। খ প্রশ্ন ছিল যে উদ্দীপক ব্যবহার করে, উদ্দীপক মানে উদ্দীপকের যে যা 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 তথ্য দেওয়া আছে ওই উদ্দীপক ব্যবহার করে কি করতে বলছে, এই যে এই শর্তটা, এই এটা সম্পর্ক, এই সম্পর্কটি যাচাই করতে বলছে। আচ্ছা দেখো, তো এই সম্পর্কটি যাচাই করার জন্য তোমাকে এ বি এবং সি এর যে তালিকায় তাদের মানগুলো লিখতে হবে। খ প্রশ্নের সমাধান দেখো, এ সেটের উপাদান ছিল কি, এ সেটের উপাদান মানে এ সার্কেল, বৃত্তটার ভিতরে যে যে সংখ্যাগুলো আছে তারাই হচ্ছে এ সেটের উপাদান। ওয়ান টু থ্রি ফোর, দেখো one two three four. B সেটের উপাদান হলো two three five seven, two three five seven. আর সি সেটের উপাদান হলো three four five six, three four five six. আচ্ছা, এই তিনটা সেটের এই তাদের নির্দিষ্ট উপাদানগুলো আমরা লিখে লিখে প্রকাশ করলাম, লিখলাম আর কি। এখন A union B intersection C equal A union B intersection A union C, এটার সত্যতা যাচাই করতে বলছে, মানে প্রমাণ করতে হবে আমাদেরকে যে বাম পক্ষ সমান ডান পক্ষ। তো বাম পক্ষে আছে A union B intersection C. তো আমরা যদি এখানে আগে বের করে নেই, সরি আমরা যদি এখানে আগে ওই বি ইন্টারসেকশন সি এর মান বের করে নেই, বি ইন্টারসেকশন সি, আচ্ছা বি ইন্টারসেকশন সি মানে বি এর সেট উপাদান কি কি আছে? Two three five seven, two three five seven intersection C, C হলো three four five six, three four five six. আচ্ছা, এখন এই দুই সেটের মাঝখানে ইন্টারসেকশন চিহ্ন থাকলে কি করতে হয়? শুধু কমন উপাদান নিতে হয়। কমন উপাদান কি আছে? থ্রি আছে, আর কি আছে? ফোর নাই, ফাইভ আছে, আর নাই, অর্থাৎ three five, three and five. আচ্ছা, বি ইন্টারসেকশন সি পাইলাম আমরা থ্রি ফাইভ, বাকি সংখ্যাগুলো আনকমন। আচ্ছা, এখন আমরা বের করব লেফট সাইড লিখব। এখন লেফট সাইড হলো A union B intersection C, B intersection C. আচ্ছা, এ সেটের উপাদান কি ছিল? One two three four, one two three four union B intersection C কি পাইলাম আমরা? Three five. আচ্ছা, দুই সেটের মাঝখানে ইউনিয়ন চিহ্ন থাকলে কি করতে হয়? কমন আনকমন দুইটাই নিতে হয়। One two three four five, মানে ওয়ান এটাতে আছে ওইটাতে নাই, টু এটাতে আছে ওইটাতে নাই, থ্রি দুইটাতে আছে, দুইটা মিলে একটা কমন নিলাম, ফোর এটাতে আছে ওইটাতে নাই তাও নিলাম, ফাইভ ওইটাতে আছে এটাতে নাই তাও নিলাম, তো জানো তো। আচ্ছা, এই হলো বাম পক্ষ। বাম পক্ষ এটা পেলাম। এখন ডান পক্ষ করে যদি আমরা এটা পাই তাহলে প্রমাণ হয়ে গেল। এখন ডান পক্ষে দেখতে হবে যে এ ইউনিয়ন বি আছে ব্র্যাকেটের ভিতরে, আবার ইন্টারসে ইন্টারসেকশন আছে এ ইউনিয়ন সি ব্র্যাকেটের ভিতরে, অর্থাৎ এ ইউনিয়ন বি এর মান আমরা আগে বের করে নিব, আর এ ইউনিয়ন সি এর মানটা যদি আগে বের করে নিই তাহলে আমাদের জন্য কি হবে? সহজ হবে। এই দিকে আসো, তো এখানে আমরা করতেছি এ ইউনিয়ন বি, আবার কথাটা লিখে আমরা লিখতে পারি কি A union B, A union B. আচ্ছা, এখন এ সেটের উপাদান কি কি ছিল? One two three four, one two three four union B সেটের উপাদান ছিল two three five seven, Two three five and seven এটা ছিল ইকুয়াল, দুই সেটের মাঝখানে ইউনিয়ন চিহ্ন থাকলে কমন আনকমন দুটোই নিতে হয়, one two three four five seven এটা পাইলাম। এখন আমরা বের করব এবং আরেকটা বের করতে হবে, সেটা হলো A union C, A union C অর্থাৎ এ সেটের উপাদান হলো one two three four, one two three four, union C সেটের উপাদান ছিল three four five six, three four five six এটা ছিল। আচ্ছা ওই দিকের প্রশ্ন প্রশ্ন আচ্ছা থাক সমস্যা নাই, বোঝা যাচ্ছে তো। তো দুই সেটের মাঝখানে ইউনিয়ন কমন আনকমন দুইটাই নিব, কী কী নিব? One two three four five six এই পাইলাম আমরা। এখন আমরা লিখতেছি কি right side, right side, right side ছিল A union B, A union B আচ্ছা intersection A union C, A union C. আচ্ছা এখন এ ইউনিয়ন বি এর মান আমরা কি পাইছি? One two three four five seven, one two three four five seven intersection A union C one two three four, one two three four five six, one two three four five six. আচ্ছা এটা কিন্তু ওয়ান। আচ্ছা এখন দুই সেটের মাঝখানে ইন্টারসেকশন চিহ্ন আছে, তার মানে শুধু কমন উপাদান কি কি পাচ্ছি আমরা? ওয়ান, ওয়ান আছে, টু আছে, থ্রি আছে, ফোর আছে, ফাইভ আছে, আর নাই, বাকিগুলা আনকমন, একটাতে আছে তো আর একটাতে নাই। তো লেফট সাইড ছিল এইটা one two three four five, one two three four five. দেখো লেফট সাইডের যা উপাদানগুলো যা যা ছিল রাইট সাইডের উপাদানগুলো আমরা তাই তাই পাইছি, সুতরাং আমরা সম্পর্কটির সত্যতা যাচাই করে ফেললাম। তো অতএব left side equal right side এখানে লিখতে পারো, অতএব left side equal right side. নিচে লিখতে পারো সত্যতা যাচাই করা হলো, না লিখলেও কোনো ক্ষতি নেই, এক নাম্বারও কমাবে না। তো আশা করছি তোমরা খ প্রশ্নের উত্তর সমাধানটা সম্পূর্ণ বুঝতে পেরেছো। এখন চলে যাব গতে। গ এখানে দেওয়া আছে যে বি ইউনিয়ন সি প্রাইম, এখানে ওই যে প্রাইমের যে চিহ্নটা, প্রাইমের চিহ্নটা মানে ছোট হাতের স্মল লেটারে এস সি লিখিয়েও প্রকাশ করা হয়, আবার টান দিয়ে মানে ড্যাশ দিয়েও কিন্তু প্রকাশ করা হয় প্রাইম বা পূরক সেটের চিহ্নকে। মানে এই যে পূরক সেটের চিহ্নটাকে এই ছোট করে সি অথবা এই ড্যাশ এরকম চিহ্ন দিয়ে প্রকাশ করা হয় পূরক সেটের চিহ্ন। সিও থাকতে পারে ছোট করে, অথবা একটা ড্যাশ চিহ্ন থাকতে পারে। তো গ গ প্রশ্ন ছিল যে S equal S equal B union C prime, C দেখো এই যে উপরে ছোট্ট করে সি দেওয়া আছে, স্মল লেটার একদম ছোট করে সি দেওয়া আছে, ওইটা হলো ওই যে বললাম যে পূরক সেটের চিহ্ন, প্রাইম বলতে পারি আমরা, ইন্টু এ হলে ডোম এস নির্ণয় করো। ডোম এস মানে ডোমেন এস নির্ণয় করব, তার মানে এটা একটা অন্বয়, ওই অন্বয় থেকে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে বলে। তো এখানে রেঞ্জ বলে নাই, শুধু ডোমেন বলছে। তো আগে আমাদেরকে বের করতে হবে এইটা এইটা B union C prime cross A বের করতে হবে। প্রথম কাজ হচ্ছে আমাদেরকে বি ইউনিয়ন সি বের করতে হবে, তারপরে প্রাইম বি ইউনিয়ন সি, তার মানে এখানে এ বি সি তিনটা সেটেই লাগবে। আচ্ছা, তোমরা এখানে সেটের উপাদানগুলো লিখে নিতে পারো অথবা না লিখলেও ক্ষতি নেই, আমরা উদ্দীপক থেকেই তো পাচ্ছি। তো আমরা আগে লিখব যে এখানে বি ইউনিয়ন সি, এখানে বি ইউনিয়ন সি মানে বি এর সেট, বি সেটের উপাদানগুলো কি কি ছিল, two three five seven, two three five seven in union C সেটের উপাদানগুলো ছিল কি three four five six, three four five six এই ছিল। তো দুই সেটের মাঝখানে ইউনিয়ন চিহ্ন, এই জন্য কমন আনকমন দুইটাই নিব আমরা। কি কি নেওয়া যায়, two three four five six seven, এটা two three four five six seven B union C. এখন এটার আর হলো আর হলো যে সার্বিক সেট, উদ্দীপকে সার্বিক সেট দেওয়া আছে, সার্বিক সেট, সার্বিক সেটের উপাদান কিন্তু এ বি সি তিনটা সেটের ভিতরে যা যা আছে ওগুলা সবগুলাই, তার সাথে বাইরে আছে এইট, এইট সহ হচ্ছে সার্বিক সেটের উপাদান। অর্থাৎ এই তিনটা সেট মিলেই কি কি আছে উপাদান, one two three four five six seven, one two three four five six seven eight, বুঝতে পারছো তো? এইট মানে এই যে তোমার আয়তক্ষেত্রটি আছে যে এর ভিতরে যা যা সংখ্যা আছে সব সংখ্যাগুলো হচ্ছে সার্বিক সেটের উপাদান। এখন এই হলো সার্বিক সেট। এখন আমাদেরকে কি বের করতে হবে, বি ইউনিয়ন সি বের করতে হবে, তারপরে প্রাইমের কাজ বা পূরক সেটের কাজ। আগে বের করবো আমরা বি ইউনিয়ন সি, লিখবো অতএব বি ইউনিয়ন সি। আচ্ছা, বি ইউনিয়ন সি এর মান বের করা হয়ে গেছে অলরেডি। এখন আমরা বের করবো prime, B union C prime. তার মানেটা হলো সার্বিক সেট থেকে বাদ দিতে হবে বি ইউনিয়ন সি। তো সার্বিক সেটের উপাদানগুলো ছিল one two three four five six seven eight, one two three four five six seven eight, বাদ দিব আমরা কি বি ইউনিয়ন সি, মানে বি ইউনিয়ন সি করে কি পাইছি two three four five six seven, two three four five six seven, এটা বাদ দিব। এই উপাদানগুলো থেকে এই উপাদানগুলো যদি বাদ দেওয়া হয় কী কী বাদ বাদ যাবে? টু বাদ যাবে, থ্রি বাদ যাবে, ফোর বাদ যাবে, ফাইভ বাদ যাবে, সিক্স সেভেন, থাকলো কি ওয়ান এইট, ওয়ান এবং এইট শুধু থাকলো। এই হচ্ছে বি ইউনিয়ন সি প্রাইম, উপাদান দুইটা পাইলাম ওয়ান এবং এইট। এরপরে বলছে এর সাথে cross A, B union C prime cross A, B union C প্রাইমের মান পাইছি আমরা one eight, one eight cross A set, A সেটের উপাদান কি কি ছিল? One two three four, one two three four. এখন ক্রস, কার্তেশীয় গুণজ বলে এটাকে। ওয়ান দিয়ে ধরতে হবে one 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 two one three one four, তারপরে এইট দিয়ে ধরতে হবে eight one eight two eight three eight four. প্রথমে সেকেন্ড ব্র্যাকেট শুরু, শেষে সেকেন্ড ব্র্যাকেট বন্ধ, ভিতরে জড়ায় জড়ায় first bracket. One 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 two one three one four, one দিয়ে শেষ। এখন এইটকে ধরো, eight one eight one eight two, হ্যাঁ eight three eight four eight three eight three eight four eight three eight four, শেষ। সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করলাম। এই হচ্ছে এইটার অর্থ এইটা। এরপরে কি বলছে? ডোমেন এস নির্ণয় করো, ডোমেন এস বা ডোম এস। অতএব প্রশ্ন যেভাবে উত্তর সেভাবে। ওখানে বলছে ডোম এস, আমরাও লিখবো ডোম এস। যদি বলতো ডোমেন এস, আমরাও লিখতাম ডোমেন এস। ডোম এস একই জিনিস, কিন্তু কেউ কেউ বলে শুধু ডোম, কেউ বলে ডোমেন।
ডোম, ডোম এস মানে এই যে জোড়াগুলো পাইলাম আমরা, প্রত্যেকটা জোড়ার প্রথম সংখ্যাগুলো হচ্ছে ডোমেন বা ডোম, আর জোড়ার পিছনের সংখ্যাগুলো হচ্ছে রেঞ্জ। তো রেঞ্জ চায় নেই, ডোমেন চাইছে, এই জন্য আমরা ডোমেনই দেখাচ্ছি, শুধু প্রথম সংখ্যাগুলো নিব। আর নেওয়ার সময় কি বলছিলাম আমি, প্রথম যখন এই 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 সমস্যাগুলো নিয়ে যখন আমি যে ক্লাসটি করাচ্ছিলাম, যে ভিডিওটি করাইছিলাম, সেটাতে বলা আছে যে এক একই সংখ্যা একই সংখ্যার যেন পুনরাবৃত্তি না ঘটে। যেমন ওয়ান আমরা নিব প্রত্যেকটা জোড়ার প্রথম সংখ্যাগুলো, প্রত্যেকটা জোড়ার প্রথম সংখ্যাগুলোতে দেখা যাচ্ছে এখানে ওয়ান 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 ওয়ান, মানে একটা দুইটা তিনটা চারটে জায়গায় ওয়ান আছে, তো সবগুলো এতগুলো ওয়ান নিব না, একটা ওয়ান নিব। একই সংখ্যার পুনরাবৃত্তি যেন না ঘটে সেদিকে খেয়াল রাখতে হবে। ওয়ান, তারপরে eight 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 eight, সবগুলোতেই এইট আছে, তাহলে একটা এইট নিলেই হয়। এই হচ্ছে ডোমেন বা ডোম এস, এটি অ্যান্সার। আশা করছি তোমরা সম্পূর্ণ সৃজনশীলটাই বুঝতে পেরেছ। পরের ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।